নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই গীতার রান্নাঘরে স্বাগত। আজকে আমাদের রেসিপি হবে রুই macher posto. দেখেন কি সুন্দর বড় একটা rui mach, তাজা, একদম তাজা। এই rui macher posto কত যে সুন্দর লাগবে রান্না করার পরে।
মাছটার ওজন 2 কেজি, অনেক বড়, অনেক বড় মাছ, একদম জ্যান্ত রয়েছে, এখনো নড়ছে। এখন আমরা এটাকে কাটবো, কাটে ধুয়ে টুয়ে এবার রান্নার ব্যবস্থা করবো। দিদি চলেন এবার যাই মাছটা কাটি।
চলেন।
একটু মোটা মোটা, আর একটু সরু। বেবি, ও সোনটা বেবি, আমার বেবির এখানে ইয়ে হয়েছে, কুকুরে ধরেছিল মনে হয়, ওষুধ লাগাচ্ছি, ঠিক হয়ে যাবে বেবি তাড়াতাড়ি, তাই তো সোনটা বেবি? কি হয়েছে?
এই তেল,
ও,
এই দেখেন বন্ধুরা কি সুন্দর তেল হয়েছে।
এই মাছে কিন্তু হেভি টেস্ট হবে ডিম ছাড়া মাছে।
আমার মাছ কাটা হয়ে গেছে, এখন আমি মাছ ধুয়ে রান্না করব। আমার মাছ ধোয়া হয়ে গেছে, দেখেন কি বড় বড় পিস কাটছি। তাই আমাদের অল্প মানুষ তো, এই 4-5 খান হইলেই হয়ে যাবে। আর মাছ আমরা রেখে দেবো।
5 পিস রান্না করুন।
এই কয়খান দিয়ে আমরা পোস্ত দিয়ে রান্না করব। মাছ ভাজি করার আগে আমি পোস্তটার একটু গরম দিয়ে নেব।
এই পোস্তটাই তো করা হবে, পোস্তটা বাটার আগে একটু গরম দিয়ে নিতে হবে।
আমার পোস্তটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি বাটার জন্য।
আসলে দেবেন ওইটা দেন।
আমি মাছ ভাজা করব, এখন আমি হলুদ আর নুন দিয়ে দিচ্ছি।
ওদি, এটা কি একদম মিহি হবে নাকি?
হ্যাঁ, একদম মিহি হবে।
একদম মিহি, একদম সর্ষের মতো একদম মিহি, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ।
আমি কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন আমি মাছটা ছেড়ে দিচ্ছি। 4-5টা কাঁচা লঙ্কা বাটবেন, বুঝছেন?
হুম। আর
আর হলো আস্ত দেবো একটু, না একটু চেরাই চিড়ে দেবেন, ছাড়াবেন না, বুঝছেন না?
ছাড়বো না, ছাড়াবো না, মানে বাদানো বাদানো থাকবে।
হ্যাঁ,
আমি পোস্তটা তুলে দিলাম, বাটা হয়ে গেছে। এখন লঙ্কাটা বেটে নিচ্ছি।
মাছ ভাজি হয়ে গেছে, আমি মাছটা তুলে নিচ্ছি।
ওই জন্য তেল হয়েছে।
তোমরা বিলের থেকে কোনোদিন মাছ ধরতা?
হ্যাঁ, অনেক অনেক।
হ্যাঁ
নদীতে ধরতো,
না, নদী বিল সব, পিছনে বড় নদীর সামনে বড় বিল, সব জায়গায় মাছ, শুধু মাছ।
তাই না?
নদীতে
আগের মতন সেইরকম মাছ তো এখন আর নেই।
ট্যাংরা মাছ চলার সময় কি করে চলে জানো?
না,
ট্যাংরা মাছ কিন্তু কাটা এরকম করে চলে না, এরকম গাছ সাথে থাকে। ওই ফুকো দিয়ে ওই বিলির জল রাখতো, জোয়ারের জল, শুধু ফুকোর মুখে এরকম হাত দিয়ে রাখতাম। আর ট্যাংরা মাছ এসে হাতের মধ্যে ঢুকে যেত।
তা কাটা দিত না?
না না না, একদম গাছ সাথে কাটা লেগে থাকে, তখন আমরা মুট করে ধরে উপরে উঠে যেতাম। অনেক মাছ ধরেছি। কাঁকড়া কি জানো, এইটুক জল বিলি, কাঁকড়ায় জল কালো হয়ে গেছে। ওই যে ধান কাটে নিয়ে গেছে, সেই ধান গাছের যে গোড়া এটুকু এটুকু হয়েছে, একটা গোড়ার পরে এত কাঁকড়া উঠে বসে রয়েছে।
হুম, এখন আর কাঁকড়া পাওয়া যায় না। এখন তো কাঁকড়া সেদিন কিনে আনলাম, এখন আর পাওয়া যায় না, সব খেয়ে দিয়ে পুরো একদম শেষ করে দিয়েছে।
এখন তো বাজারে বাজার নেই বাবা, বাবা কি কাঁকড়া আর কি মাছ। বিলি রাত্রিবেলা রাত্রিবেলা চিংড়ি মাছ বেশি বেরোয়। আমরা শুধু এইখান দিয়ে যেমন কোথায় ওই যে তোমার ওই পারভিনদের ঘর ওই পর্যন্ত যাবো, ওই যে জাল ওই যে খাপ দিয়ে দিয়ে মাছ ধরে, ওই জাল দুইজনা ধরবে, ধরে নিয়ে ওই পর্যন্ত যাবো।
হ্যাঁ হুম হুম,
2.5 কিলো 3 কিলো চিংড়ি মাছ ধরবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার
এত মাছ, মানে এখন বললে না গল্প হয়ে যাবে, মানে আমরা ধরেছি এত মাছ।
তো তোমাদের ছোট সময় তাহলে,
ছোট সময়, সে সময় কত ধরো 10-11 বছর বয়স, তখন
তাহলে তা তখনকার মাছ আর এখনকার মাছ সমান।
কি মাছ, বাপরে বাপ।
একটু তেল দিয়ে দিচ্ছি।
শুকনো লঙ্কা ফোড়ন।
হ্যাঁ
তেজপাতায় কি কোনো টেস্ট হয়?
হ্যাঁ, তেজপাতা দিয়ে দিচ্ছি,
গন্ধটা সুন্দর
গন্ধটা সুন্দরের জন্য, এমনি টেস্টের জন্য তেজপাতা দেয় না?
টেস্টও হয়।
ও
টেস্ট হয় কি জানি।
আগে তো তেজপাতা বেটে দিত, কিন্তু এখন বাটে না।
হ্যাঁ টেস্ট বাটে। এখন মানুষ বুদ্ধিমান হয়ে গেছে, বলে কি বাটে দিলে কোথায় থেকে যাবে, ছোট একটা নারী এখানে গিয়ে থাকবে, ওই জন্যই বাটে না।
কালো জিরে।
হ্যাঁ,
বাটতাম তেজপাতা দিতাম,
পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। একটু জল দেন দিদি, একটু জল দিয়ে দিচ্ছি।
লঙ্কাটা দেবে তুলে দিলাম, বাটা হয়ে গেছে।
এই কাঁচা লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি আমি।
জল দেবো কখন?
জল দেবো মাছ দেওয়ার পরে। এখন আমি মাছটা ছেড়ে দিচ্ছি। আমি জলটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা ছেড়ে দিচ্ছি। যারা চিনি খায় তারা চিনি দেবে এই সময়, আমি তো চিনি খাই না আমরা, এই জন্য লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
ওই যে লঙ্কা দুটো, দুটো আছে,
লঙ্কা।
ওই দুটো দুটো।
আমার রুই পোস্তটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। দেখেন খেয়ে কিরম হয়েছে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
রুই পোস্তটা, খুব স্বাদই হয়েছে।
স্বাদ হয়েছে।
হ্যাঁ
rui posto আমার ভালোই রান্না হয়েছে, ভালো লাগছে একদম, খুব সুন্দর।
বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন লাগলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরের ভিডিওতে।
ঝাল হয়েছে?
ফাইন হয়েছে।
জাল হয়েছে, যা হয়েছে ভালো হয়েছে।
খুব বেশি হয়নি তো মাসি?
না না, জাল খুব বেশি হয়নি, চলার মতো হয়েছে, ভালোই হয়েছে। খুব বেশিও না, একদম কম না,
আসলে রুই পোস্তটা খুবই ভালো হয়েছে,
ভালো হয়েছে।
তাজা মাছ না, আরো মাছের তেল হয়েছে,
একদম জ্যান্ত মাছ তো, খুব স্বাদ হয়েছে।
তেলালা মাছ তো, তরকারিও স্বাদ হয়েছে, মানে রুই পোস্তর।
হুম।